সেজদারত অবস্থায়, কান্নারত অবস্থায় আছেন। এই সময় হঠাৎ করে দেখা যায় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বিশ্ব নবীর কাছে পাঠাইয়া দিয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে ডাক দেওয়া, ওগো নবীজি, আর কান্না করতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করে দিয়েছেন। আপনার তিনটা প্রশ্নের উত্তরটা আল্লাহ জানায় দিয়েছেন। তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শানে পবিত্র কোরআনে কারিমের সূরাতুল দুহা নাজিল করে দিয়েছে। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী অভিমান করে ডাক দেওয়া, জিব্রাইল কেন আসনি এতদিন পর্যন্ত, নাকি তুমি রাস্তা ভুলে গিয়েছিলে? জিব্রাইল ডাক দেওয়া, গো নবীজি, আমি তো আসতে চাই, কিন্তু আল্লাহ আমাকে নিষেধ করে দিয়েছেন তোমার আপনার কাছে না আসতে। কেন নিষেধ করেছেন? ওগো নবীজি, কাফের বেঈমানেরা আপনার কাছ থেকে তিনটা প্রশ্ন জানতে চেয়েছে, আপনি বলেছেন আগামীকাল উত্তর দিবেন, আর আগামীকাল বলার সময় আপনি ইনশাআল্লাহ না বলে শুধুমাত্র বলেছেন আগামীকাল উত্তর দিবেন। কেন ইনশাআল্লাহ বলেন নাই? এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আপনি বলেছেন আগামীকাল উত্তরে দিবেন, কিন্তু সেখানে ইনশাআল্লাহ বলে নাই। আপনার বলা উচিত ছিল আল্লাহ যদি চান তাহলে আমি উত্তরে দিব। আল্লাহর কথাটা বাদ দিয়েছেন, এই জন্যে মহান আল্লাহ আপনার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে, আপনাকে পানিশমেন্ট দেওয়ার জন্যে না, আপনার উম্মতকে ভবিষ্যতে শিক্ষা দেওয়ার জন্যে, যেন তারা ভবিষ্যতে কোনো কাজ করতে চায় সাথে সাথে যেন ইনশাআল্লাহ বলে। এই সবকটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে শিক্ষা দেওয়ানোর জন্যে 15 দিন পর্যন্ত ওহী বন্ধ করে দিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, মক্কার কাফের বেঈমানেরা এলাকার সকল মানুষদেরকে ডুল পিটায়া এক জায়গায় জমা করে সব মানুষদেরকে আহ্বান করে ডাক দিয়ে বলে, মক্কার মানুষেরা, আমরা গিয়েছিলাম মদিনায় তাওরাতের বড় আলেমের কাছে। ওই আলেম বলেছে মুহাম্মদকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্যে, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে বুঝে নিব মুহাম্মদ সত্য নবী, আর তিনটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারে তাহলে বুঝতে হবে মুহাম্মদ সত্য নবী না মুহাম্মদ মিথ্যা নবী। তিনটা প্রশ্ন কি হবে?
পবিত্র কোরআনে কারিমের মধ্যে তিনটা প্রশ্নের কথা উল্লেখ করা হয়েছে। এক নম্বর প্রশ্ন, আমরা তো দেহ বিশিষ্ট একদল মানুষ, আমাদের ভিতরে আরেকটা জিনিস আছে, সেটার নাম কি? রূহ। রূহ ছাড়া কোনো মানুষ চলে না। আসেনি রূহ ছাড়া মানুষ? কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, এক নম্বরে প্রশ্ন করেছে, ইয়াসআলুনাকা আনির রূহ। রূহ শব্দটা কি? রূহ জিনিসটা কি? হে মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলতে পারবা রূহটা কি। দেহটা আমরা দেখি, কিন্তু আজ পর্যন্ত কোনো চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল সায়েন্স পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে নাই, বুঝতে পারে নাই রূহ জিনিসটা কি। আজ পর্যন্ত যত আধুনিক মেশিন বের হয়েছে, মানুষের দেহের ভিতরে কি আছে, দেহের ভিতরে নাড়ি বুড়ি কি আছে, রগ কয়টা আছে, কয়টা হাড় আছে, কয়টা হাড়, কয়টা নার্ভ সচল আছে, পেটের ভিতরে, মহিলাদের পেটের ভিতরে যে শুক্রাণু ডিম্বাণু একত্রিত হয়ে যে সন্তানটা গর্ভধারণ করে, সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে, হার্টবিট কতটুকু পায়, ভিটামিনের অভাব আছে কিনা, সমস্ত কিছু ওই ডিজিটাল মেশিনের মধ্যে ধরা পড়ে। জোরে কোন ঠিক কি ঠিক না? কিন্তু শরীরের মধ্যে এক আশ্চর্য জিনিস রয়েছে, যে জিনিস ছাড়া কোনো মানুষ চলতে পারে না, থাকতে পারে না। ওই জিনিসটা যদি বের হয়ে যায় তাহলে তার নামটা হয়ে যায় লাশ। জোরে কোন ঠিক কি ঠিক না? ওই যে আসল জিনিস, ওই জিনিসটা আজ পর্যন্ত কোনো চিকিৎসা বিজ্ঞান, কোনো যন্ত্রপাতি দ্বারা ধরতে পারে না। ইয়াসআলুনাকা আনির রূহ, এ মুহাম্মদ, এক নম্বর প্রশ্ন হলো ওই রূহ জিনিসটা কি, যেটাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, জিনিসটা কিসের দ্বারা তৈরি, কি দ্বারা তৈরি করা হয়েছে? এই প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে বুঝতে পারবো তুমি সত্য নবী। মুসলমান ভাইয়েরা আমার, দুই নম্বর প্রশ্ন, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন। দুই নম্বর প্রশ্ন যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে। এর মুহাম্মদ, এমন একজন বাদশা দুনিয়ার বুকে ছিল, পূর্ব থেকে পশ্চিম, সীমান্ত থেকে জুনুব, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এমন কোনো জায়গা নাই, সমস্ত জায়গার মধ্যে তার ঘোড়ার পায়ের দাগ পড়েছে, ঘোড়ার পায়ের আঘাত পড়েছে। প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা জায়গায় জায়গায় উনার ঘোড়ার পায়ের আঘাত পড়েছে। সারা বিশ্বের বাদশা ছিলেন, ওই বাদশার নাম কি আপনি বলতে হবে? যদি না বলতে পারেন মুহাম্মদ, বুঝে নিব তুমি সত্য নবী না মিথ্যা নবী। প্রশ্ন গেল কয়টা? তিন নম্বর প্রশ্ন হলো, হে মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হয়ে থাকো, তাহলে বলো ওই সাত যুবকের ঘটনা, যেই সাত যুবক ঈমান বাঁচানোর জন্য এলাকা থেকে বের হয়ে একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। মুহাম্মদ রে, বলো না ওই সাত যুবকের ঘটনা কি, ওই সাত যুবকের নাম কি, সাত যুবকের পরিচয় কি, কিসের জন্য তারা এলাকা থেকে বের হয়ে গিয়েছিল, কোন পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল, আর ওই সাত যুবকের সাথে খেয়েছিল, তারা কতদিন পর্যন্ত ঘুমন্ত অবস্থায় গুহার মধ্যে ছিল, শেষ পর্যন্ত তাদের সাথে কি হয়েছে। ওই ইহুদি পাদ্রী বলে দিয়েছে, পূর্বের অনেক বছর আগের কথা, যদি মুহাম্মদ সত্য নবী হয়ে থাকে তাহলে ওহীর মাধ্যমে মুহাম্মদের কাছে সমস্ত ডিটেলগুলো আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিবেন। আর সত্য নবী যদি হয়ে না থাকেন তাহলে তো মুহাম্মদ উত্তরে দিতে পারবে না। অনেক বছর আগের কথা মুহাম্মদ কিভাবে জানবে? আজ থেকে 100 বছর আগে আপনাদের এখানে কি হয়েছিল কইতে পারবেন? কথা কন না কেন? 100 বছর লাগবে না, 20 বছর আগে কি হয়েছে কইতে পারবেন? আপনাদের বয়স আছে 80 বছর, 20 বছর আগে কি হয়েছে এটা তো কইতে পারতেন না। জন্মের আগের ঘটনা, শত শত হাজার হাজার বছর আগের ঘটনা, এগুলো কইতে জানবো। আর এমন আশ্চর্য প্রশ্ন করে বইছে, রূপ কি জিনিস? জুলকারনাইন জিজ্ঞাসা করছে উনি কে, কই থেকে জানবো? হাজার হাজার বছর আগে যদি আল্লাহ না জানান। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্ব, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, কাফের বেঈমানেরা যখন বিশ্ব নবীকে প্রশ্ন করেছে, বিশ্ব নবী ডাক দেওয়ার, ও কাফেররা, ও মক্কার লোকেরা, যেই তিনটা প্রশ্ন করেছো ওই তিনটা প্রশ্নের উত্তর আমি আগামীকাল দিব। জোরে কোন কবে? আগামীকাল দিব। আজকে প্রশ্নের উত্তর দিতে পারবো না। কারণটা হলো মুহাম্মদ কোনো কথা বলে না। মুহাম্মদের উপরে যদি ওহী নাজিল হয়, এই ওহী দ্বারা যে কথাবার্তা হয় সেই কথাবার্তাই বলে। বিশ্ব নবীর বিশ্বাস, আগামীকাল জিবরাইল আসবে, আল্লাহর নবীকে সমস্ত বিস্তারিত ঘটনা জানায় দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাগুলা প্রত্যেকটা প্রশ্নের উত্তর মানুষদেরকে জানায় দিবে। আগামীকাল যখন চলে এসেছে, জিবরাইল বিশ্ব নবীর কাছে আসে নাই। কাফের বেঈমানেরা আবার জমা হয়ে গেছে। মুহাম্মদ রে, বলেছিলা আজকে আমাদেরকে জানাবে, বলো না তোমার তিনটা প্রশ্নের উত্তর আমাদেরকে জানায়া দাও। কিন্তু বিশ্ব নবীর কাছে জিবরাইল আসে নাই, মুহাম্মদ তো প্রশ্নের উত্তরে জানে না। নবীজি চুপ হয়ে গিয়েছে। ডাক দিয়ে বলে, মক্কার লোকেরা আজকে না আগামীকাল বলবো। এইভাবে ওই কাফের বেঈমানেরা চলে গেছে। দ্বিতীয় দিন আবার এসে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, বলো না তিনটা প্রশ্নের উত্তর কি হবে? তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে আমরা বুঝবো তুমি সত্য নবী। তিনটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারো তাহলে বুঝে নেব তুমি সত্য নবী না, বুয়া নবী, মিথ্যা নবী। আগামীকাল যখন সমস্ত কাফের বেঈমানরা জমা হয়ে গেছে, আকাশ থেকে জিবরাইল তো বিশ্ব নবীর কাছে আসে নাই, প্রশ্নের উত্তর তো নবীজির কাছে জানা নাই। নবীজি স্তব হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত এইভাবে কাফের বেঈমানদেরকে আশা দিয়েছে, কিন্তু জিবরাইল নবীজির কাছে আসে না, রাসূল প্রশ্নের উত্তর দিতে পারে না। এইভাবে কাফের বেঈমানরা সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য করে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, বাটপারি সিটারি করার জায়গা পাও না, বলেছো তিনটা প্রশ্নের উত্তর আমাদেরকে জানায় দিবে। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আমাদেরকে এক জায়গায় জমা করেছো। মুহাম্মদ, তুমি যে উত্তর পারো না আগেই আমাদেরকে বলে দিতা, তাহলে তো আমরা বুঝে নিতাম। প্রশ্নের উত্তর দিতে না পারলে তুমি যে মিথ্যা নবী এটাই আমরা বুঝে নিতাম। প্রশ্নের উত্তর তুমি দিতে পারো না, আমাদের বিশ্বাস হয়ে গেছে তুমি সত্য নবী না, তুমি মিথ্যা নবী। মুসলমান ভাইয়েরা আমার, মক্কার আনাচে কানাচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। যেই দিকে যায় সেই দিকে মানুষদেরকে ডাক দেওয়া শুনছো নেই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে মিথ্যা নবী দাবি করে, তিনটা প্রশ্ন করেছিলাম উত্তর দিতে পারে নাই। কাফের বেঈমানেরা সাহাবায়ে কেরামদেরকে পাইলে টিটকারি মস্কারি করে, কিউ তোমাদের নবী তো উত্তর দিতে পারে নাই, কার দরবারে যাও, কোথায় যাও, কার কাছে যাও, মুহাম্মদ তো তোমাদেরকে মিথ্যা কথা বলে, বানায় বানায়া বলে। এমনি তো নাচতেওয়ালা বুড়ি, তার বাইরে পাইছে আবার ফুলের বাড়ি, এমনি তো দেখতে পারে না, আবার একটু ইস্যু পাইছে, বুঝছেন না? দেখেন না যে হুজুরে দেখতে পারে না, এমনি তো পিছনে দুষ খুঁজছে, আরে আর যদি একটু দুষ পাইয়া বয় তো 14 গোষ্ঠী লইয়া কথা বলেন না কেন? এমনি রাসূলকে দেখতে পারে না, আবার তিন প্রশ্নের উত্তর রাসূল দিতে পারে নাই। এখন তো সারা মক্কায় রাসূলের বদনাম ছড়াইয়া ছিটিয়ে পড়ছে। মুসলমান ভাইয়েরা আমার, জিবরাইল রাসূলের কাছে আসে না, এই রকম কখন তো হয় নাই। প্রত্যেক দিন জিবরাইল আলাইহিস সালাম অনেকবার পর্যন্ত নবীজির কাছে আসে, কিন্তু এখন অনেক দিন হয়ে যাইতেছে জিবরাইল তো বিশ্ব নবীর কাছে আসে না। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে 15 দিন পর্যন্ত জিবরাইল আসা বন্ধ করে দিয়েছে, 15 দিন পর্যন্ত জিবরাইল নবীদের কাছে আসে না। কাফের বেঈমানরা মুহাম্মদকে গালিগালাজ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। ওই কাফের বেঈমানরা যেই জায়গায় মুসলমানদেরকে পায় ওই মুসলমানদের উপর নির্যাতন চালায় আর গালিগালাজ করে, কিও তোমার মুহাম্মদের আল্লাহ মনে হয় তোমাদের মুহাম্মদকে ভুলে গিয়েছে। আব্দুল্লাহর বেটা যে আল্লাহ দাবি করে, আল্লাহর কথা বলে, আল্লাহর দিকে দাওয়াত দেয়, ওই আল্লাহ মনে হয় মুহাম্মদের ভুলে গেছে।
আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রাসূলের কাছে এসে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তোমার কাছে যে শয়তান নাই তো এই শয়তানটা মনে হয় না, মানে জিবরাইল বলতে যে শয়তানটাই তো, এই শয়তানটাই কি এগুলো মনে হয় না। এইভাবে যখন মস্কারি করে আল্লাহ রাসূলের চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে দিয়েছে। আকাশের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দেও, প্রভু, মক্কার কাফের বেঈমানরা বলতেছে তুমি নাকি আমাকে ভুলে গিয়েছো, আসলেই কি তুমি আমাকে ভুলে গিয়েছো, নাকি জিবরাইল রাস্তা ভুলে গিয়েছে? আকাশের দিকে প্রত্যেক দিন নবীজি তাকায় থাকে আর আল্লাহকে ডাক দেওয়ার, প্রভু, মক্কার কাফের বেঈমানেরা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালিগালাজ করে, সহ্য করি না গো। যেই দিন প্রত্যেক দিন পর্যন্ত জিবরাইল আমার কাছে আসতো, আজকে 15 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত জিবরাইল কেন আসে না? তিনটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারি গো, তাহলে কাফের বেঈমানরা এমনিই তো আমাকে টেক লাগাইছে, আমি নাকি মিথ্যা নবী, আমি নাকি বাটপার, তুমি নাকি আমাকে ভুলে গিয়েছো। আমার কাছে জিবরাইল যে আসতো এটাকে শয়তান বলে আখ্যায়িত করেছে আবু জেহেল, আবু লাহাবের স্ত্রী। ওগো প্রভু, কেন জিবরাইল আসে না, নাকি আপনি আমাকে ভুলে গেছেন? এইভাবে সেজদায় পড়ে নবীজি কান্নাকাটি করে। 15 দিন অতিবাহিত হওয়ার পরে নবীজি সেজদারত অবস্থায় কান্নারত অবস্থায় আছেন। এই সময় হঠাৎ করে দেখা যায় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বিশ্ব নবীর কাছে পাঠাইয়া দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে ডাক দেওয়া, ওগো নবীজি, আর কান্না করতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করে দিয়েছেন। আপনার তিনটা প্রশ্নের উত্তরটা আল্লাহ জানায় দিয়েছেন। তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শানে পবিত্র কোরআনে কারিমের সূরাতুল দুহা নাজিল করে দিয়েছে। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী অভিমান করে ডাক দেওয়া, জিবরাইল কেন আসনি এতদিন পর্যন্ত, নাকি তুমি রাস্তা ভুলে গিয়েছিলে? জিবরাইল ডাক দেওয়া, গো নবীজি, আমি তো আসতে চাই, কিন্তু আল্লাহ আমাকে নিষেধ করে দিয়েছেন তোমার আপনার কাছে না আসতে। কেন নিষেধ করেছেন? ওগো নবীজি, আপনি তো কাফের বেঈমানদের কাছ থেকে তিনটা প্রশ্ন কাফের বেঈমানরা আপনার কাছ থেকে তিনটা প্রশ্ন জানতে চেয়েছে, আপনি বলেছেন আগামীকাল উত্তর দিবেন। আর আগামীকাল বলার সময় আপনি ইনশাআল্লাহ না বলে শুধুমাত্র বলেছেন আগামীকাল উত্তর দিবেন। কেন ইনশাআল্লাহ বলেন নাই? এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আপনি বলেছেন আগামীকাল উত্তরে দিবেন, কিন্তু সেখানে ইনশাআল্লাহ বলে নাই। আপনার বলা উচিত ছিল আল্লাহ যদি চান তাহলে আমি উত্তরে দিব। আল্লাহর কথাটা বাদ দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ আপনার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে, আপনাকে পানিশমেন্ট দেওয়ার জন্যে না, আপনার উম্মতকে ভবিষ্যতে শিক্ষা দেওয়ার জন্যে, যেন তারা ভবিষ্যতে কোনো কাজ করতে চায় সাথে সাথে যেন ইনশাআল্লাহ বলে। এই সবকটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে শিক্ষা দেওয়ানোর জন্যে 15 দিন পর্যন্ত ওহী বন্ধ করে দিয়েছে। সামনের কোনো কাজ করতে গেলে যেন আপনার উম্মতেরা ইনশাআল্লাহ বলে, এই সবকটা শিক্ষা দেওয়ার জন্য কয়দিন বন্ধ ছিল ওহী? জোরে কথা বলে, কয়দিন? 15 দিন পর্যন্ত ওহী বন্ধ করা হয়েছিল ইনশাআল্লাহ বলার জন্য। আমরা বলি তো আগামীকাল এটা করবো ইনশাআল্লাহ বলি তো, আগামীকাল ঢাকা যাবো ইনশাআল্লাহ বলি না, ইনশাআল্লাহ করতে গাইতে এইটা বলার জন্যে 15 দিন পর্যন্ত ওহী বন্ধ করেছিলেন। মুসলমান ভাইয়েরা আমার, ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে বলতেছি। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে ডাক দিয়ে, ওগো নবীজি, তিনটা প্রশ্নের উত্তর জানার আগে যে সূরাটা আল্লাহ নাজিল করেছেন সূরাটা শোনেন। জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে সূরা শোনায়, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল করে নবীজিকে ডাক দিয়ে, ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদ-দুহা বলে দুহার কসম খেয়েছেন। দুহা কোন জিনিস? সূর্য যখন আকাশের মধ্যে উদিত হয়, পূর্ণাঙ্গ আলোতে যখন দুপুরের টাইমে পূর্ণাঙ্গ আলোতে যখন পৌঁছায়, সূর্য যখন উজ্জ্বলতা বিরাজ করে, ওই উজ্জ্বলতার কসম করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওগো নবীজি, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই, একটা কসম খাইছেন। দুই নম্বর কসম ওয়াল্লাইলি ইজা সাজা, রাত্রি যখন নিশি হয়, যেই সময় গুড় অন্ধকার হয়, ওই নিশির কসমকে আল্লাহ রব্বুল আলামিন বলেন মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলে নাই। আরেকটা তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে দুহা দ্বারা, ওয়াদ্দুহা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার চেহারা সৌন্দর্যতার কসম, যেই চেহারা পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর, নবীজির চাইতে সৌন্দর্যওয়ালা কোনো মানুষ দুনিয়াতে সৃষ্টি করা হয় নাই। রাসূলের চেহারা দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ চেহারা। রাসূলের চেহারা সৌন্দর্যের কসম করে বলেন, রাসূলের মাথার মধ্যে যে চুল আছে অত্যন্ত কালো সুন্দর সুদর্শন সিল্কিওয়ালা চুল ছিল। ওয়াল্লাইলি ইজা সাজা দ্বারা উল্লেখ করেছেন, ওগো নবীজি, আপনার মাথার মধ্যে যে চুল আছে অত্যন্ত কালো মোলায়েম চুল, সিল্কিওয়ালা চুল, ওই চুলের কসম আর আপনার চেহারা সৌন্দর্যতার কসম, ওই দুইটা কসম করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কাফের বেঈমানরা বলেছে আমি নাকি আপনাকে ভুলে গিয়েছি, আমি নাকি আপনাকে ছেড়ে দিয়েছি। দুইটা কসম কেড়ে বলি, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলি নাই, জিন্দেগিতে কোনোদিন ভুলবো না, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন তিনটা প্রশ্নের উত্তর দিয়েছেন। ইয়াসআলুনাকা আনির রূহ, প্রথমটা হলো কাফেররা জিজ্ঞাসা করেছে রূহ কি? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহটা হলো আল্লাহর একটা হুকুম। রূহটা কি? দূরে কথা বলে, রূহটা কি? দুই নম্বর জিজ্ঞাসা করেছিল পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা বিশ্বে কে ঘুরে দৌড়েছিল, সারা বিশ্বে কে রাজত্ব করেছিল মুসলমানদের মধ্যে? আল্লাহ তাআলা জানাই দিয়েছেন ওনার নাম হলো যুলকারনাইন। তিন নম্বর প্রশ্ন হলো যে সাত যুবক গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল, তারা কে, কিসের জন্য? আল্লাহ তাআলা ওই জিনিসটা বোঝানোর জন্য সূরাতুল কাহাফ নামে একটা সূরা নাজিল করে জানিয়ে দিয়েছেন। যে গর্তের মধ্যে লুকাইছিল, গর্তের নাম উল্লেখ করে কাহাফ শব্দ উল্লেখ করে বলেছেন ওই গর্তের মধ্যে যে সাতজন যুবক লুকাইছিল তারা ঈমান বাঁচানোর জন্যে, ঈমান বাঁচানোর জন্যে, ঈমান বাঁচানোর জন্যে ওই গর্তের ভিতরে লুকাইছিল। এক বৎসর নয়, দুই বৎসর নয়, 350 বৎসর পর্যন্ত ওই যুবকেরা ওই গুহার মধ্যে ঘুমাইছিল। জুড়ে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনটা উত্তর দিয়ে দিয়েছেন। এখন কাফের বেঈমানরা যারা রাসূলের উপরে চুনকালি লাগাইছিল, এখন তাদের মুখের মধ্যে চুনকালি ঘুরে গেছে। এই ঘটনা ওই সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে। আগামী শুক্রবার আমরা ওই গুহার কথা আলোচনা করব, সাত যুবকের কথা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এতক্ষণ যে আলোচনা করেছি আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ি।